নমস্কার, আমি সুচরিতা এবং আপনাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। আশা করছি এতক্ষণে বুঝে গিয়েছেন যে এটা কোনো পুজো সম্পর্কিত ব্লগ। এটা হচ্ছে আমাদের গ্রামের ঘট বরণ উৎসব। এই যে সব মহিলারা একটা করে মাথায় ঘট নিয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্রামের যে মন্দির আছে, বাবা পঞ্চানন্দর মন্দির। প্রত্যেক বছরে নির্দিষ্ট দিনে ওইখানে ঘট বদলানো হয়, যেটাকে আমাদের গ্রামে ঘটবরণ উৎসব নামে জানা হয়। প্রত্যেক বছর এই ঘটবরণ উৎসবে মা অনেক মানুষের সমাগম একসাথে হয়, যারা অনেক আনন্দ করে। চলুন তাহলে আপনাদের সবাইকে নিয়ে আজকে আমাদের গ্রামের মন্দিরে যাই। দেখুন আমাদের মন্দিরের চারপাশটা কীরকম সুন্দরভাবে সেজে উঠেছে। আর এই মন্দিরে আমাদের রয়েছে মনসা মা, শীতলা মা, ষষ্ঠী মাতা এবং পঞ্চানন্দ ঠাকুর। প্রত্যেক বছর আমাদের এই ঘটবরণ উৎসবের সময় প্রথম দিনে ঘটবরণ হয় এবং দ্বিতীয় দিনে হয় আমাদের মা শীতলার গান এবং তৃতীয় দিনে হয় মা মনসার গান। এবার হয়তো আপনারা অনেকেই জানবেন না যে মা মনসার গানটা আসলে কী। তো বলি, মা মনসার গান বলতে বেহুলা এবং লক্ষিন্দরের যে কাহিনীটা সে সেটাই এখানে দেখানো হয়। এখানে এটাকে পালা বলা হয়। আমি জানি না আপনাদের ওইখানে কি বলা হয়, তো আমাদের গ্রাম বাংলায় এটাকে পালা নামে পরিচিত এটি। ইনি হচ্ছেন চাঁদ সখা, যার নৌকা এবার ডুবে যাবে। এই পালা গানে ইনি হচ্ছেন মা মনসা। এইসব দেখে অনেকের মনে হতেই পারে যে এগুলো কী, কারা দেখে, জানি না কি মনে হতে পারে, কিন্তু এগুলো আমাদের কাছে একটা আবেগ, ভালোবাসা, কারণ কারণ এইগুলো দেখেই আমরা বড় হয়েছি। এখানে আমি, আমার ছোট বোন, আমার মেজো বোন, আমার কাকিমা, কাকিমার মেয়ে, আমার ভাই, পিছনে ছিল মা, বড় বৌদি, আমরা সবাই মিলে গিয়েছিলাম এই পালা দেখতে, মানে ঠাকুরের গান দেখতে।
কাকিমা মন ভরে গেছে। ও বৌদি দেখো দেখো, তুমি কাদের বাড়ির মেয়ে, এত ঝগড়ুটে কেন? ঘুমা আগে।
ইনি হচ্ছেন চাঁদ সওদাগরের স্ত্রী এবং ওনার দাসী, যিনি তার দাসীকে বলছেন যে আমার এটা খেতে ইচ্ছা করছে, এই মিষ্টি খেতে ইচ্ছা করছে, এই টক খেতে ইচ্ছা করছে, কারণ উনি অন্তঃসত্ত্বা।
এখানে যদি আমি কোনো কিছু বলতে ভুল করে থাকি ক্ষমা করে দেবেন আমাকে।
লক্ষিন্দরকে জন্ম দেওয়ার আগেই লক্ষিন্দরের মা ওনার দাসীকে বলছেন যে বল না,
লক্ষিন্দরের জন্ম হয়ে গিয়েছে, তাই লক্ষিন্দরকে নাচাতে এসে গিয়েছে মাসি। শেষে কিছু কথা বলবো যে এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আরেকটি কথা আপনাদের জিজ্ঞাসা করবো, এইরকম পালা কি আপনারা কখনো আগে দেখেছেন? আজকের মতো এতটুকুই, দেখা হবে পরের ব্লগে।